চলুন জেনে নেওয়া যাক দশমহাবিদ্যার উৎপত্তি কাহিনী। বৃহদ্ধর্ম পুরাণে বর্ণিত কাহিনী অনুসারে শিব ও তার স্ত্রী তথা দাক্ষায়ণী সতীর মধ্যে একটি দাম্পত্য কলহ দশমহাবিদ্যার উৎস। সতীর পিতা প্রজাপতি দক্ষ শিব ও সতীর বিবাহে মত দেননি। তাই তিনি যখন যজ্ঞের আয়োজন করেন তখন নববিবাহিত শিব সতীকে আমন্ত্রণ জানান না। সতী বিনা আমন্ত্রণেই পিতৃগৃহে যেতে চাইলে শিব বারণ করেন। ক্রুদ্ধ সতী স্বামীর অনুমতি আদায়ের জন্য তৃতীয় নয়ন থেকে আগুন বের করেন এবং কালী বা শ্যামায় রূপান্তরিত হন। এই মূর্তি দেখে পরমেশ্বর শিব সেসব এড়িয়ে যেতে উদ্যত হলে সতী দশমহাবিদ্যার রূপ ধারণ করে শিবকে 10 দিক থেকে ঘিরে ফেলেন। এরপর শিব অনিচ্ছাকৃতভাবে তাকে দক্ষ যজ্ঞে উপস্থিত থাকার অনুমতি দান করেন। দেবী সতীর এই দশমহাবিদ্যার নাম হল কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গী, কমলা। বৃহৎ তন্ত্রসারে শ্রী শ্রী দশমহাবিদ্যার নামে শ্লোকে বলা আছে, কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী, ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা, বগলা সিদ্ধা বিদ্যা চ মাতঙ্গী কমলা তান্ত্রিকা, এতাদশ মহাবিদ্যা সিদ্ধাবিদ্যা প্রকীর্তিতা। নতুন নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল।